কবুতরের প্রতিবন্ধী কার্ড করা আছে।
ইন্ডিয়ান কবুতর ভাই। দেন এরও চোখ যেরকম এই পারে, দেন এরও চোখ দেন এই পারে একই রকম।
ও
হ্যাঁ, রাজশাহী গিরিবাজের আসলে আপনার হলো এই খেলের গুণাগুণ এই মানে এসব কবুতর গুলো। হ্যাঁ
যার একটু গুণগত মান আছে। এই যে এই পাখাতেও তিন গা পাখা সাদা, এটাতেও তিন গা একরেট, লেজগুলো সাদা।
ইস, তাই তো সবই
শাওন ভাই চরকি বাজি। এই যে
চোর কি বাজে এগুলো আপনি কীভাবে হবে? এই এখানে সাদা সাদা বাচ্চা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আসলাম আমাদের শাওন ভাইয়ের বাসায়। ওনার কাছে বেশ কিছু কবুতর সেল করার আছে, তো আজকে সে কবুতরগুলো দেখাবো। তো চলুন দেখানো শুরু করি। এই যে শাওন ভাই, আমাদের শাওন ভাই কবুতর বাজি দেখাবে। চলেন দেখি ইনশাআল্লাহ। এক, সেই পাখি পাখার আওয়াজে। দুই দুই,
ইয়ে আছে, মন্টিং আছে, টাকা পড়ে গেছে মেলা,
এই সেই কবুতরটা বাজি করলো। এই যে এটা মাঝখানটা শাওন ভাইদের লাইট কালার কবুতর, খুবই সুন্দর। প্রথমে এক পিলং কবুতর বাজি দেখাবে, ছাড়েন দেখি। আজকে বর্ণ বাজি দেখানো হোক দর্শকের উদ্দেশ্যে। এক এক দুই তিন চার,
ডিম পাড়া গেছে আপনার ডিম প্যাটে মাঝে তো পিস পিস নিয়ে লাগে যাবে। আচ্ছা, এটা কি ছেলে দেখাবো?
এই দুইটা এক জোড়া শ্বেত সাদা
ইন্ডিয়ান কবুতর ভাই।
ইন্ডিয়ান না?
জি জি, ইন্ডিয়ান।
মাদিটা মনে হচ্ছে কিরিবাজ মনে হচ্ছে,
মাদিটাও নতুন কালেকশন করা, নটা ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান বেলারের কবুতর, কিন্তু একই গেট আপ দেন দুইজনে।
আর নটটা লাগে ইন্ডিয়ান। ইন্ডিয়ান
চোখ দেখেন, এদের এরও চোখ যেরকম এই পারে, এরও চোখ দেন এই পারে একই রকম, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, সেই তো
একই রকম, একই একই সকলের কবুতর।
ইন্ডিয়ান কবুতর এখন বাজি দেখবো। বাজি দেবে না?
হ্যাঁ, নটটা দিবে বাদে, মাদির আমি তিন থেকে বাদির পরেলা হইলো আজ মোটামুটি চার দিনের মতো।
লেন ছাড়েন।
নটটা বাজি দিবে, নটের বাচ্চা আছে ছোট।
এক দুই দুই, ভালো কবুতর। মাদি
হ্যাঁ, রাজশাহী গিরিবাজের আসলে আপনার হলো এই খেলের গুণাগুণ এই মানে এসব কবুতর গুলো নিয়ে, মানে এরাই মানে রাজশাহী গিরিবাজকে উজ্জ্বল করে দেখবে অল টাইম, অল টাইম।
উজ্জ্বল উজ্জ্বল সবসময় রাখে উজ্জ্বল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলের খেলের কোয়ালিটি দেয়।
আচ্ছা, এক দুই তিন চার, চারটে দিছে। ওরে বাপরে বাপ, সাদা নটা দিল ইন্ডিয়ান।
প্যাটে প্যাটে ডিম ডিম আছে, প্যাটে ডিম আছে
এক জোড়া, এক জোড়া ভাই,
যে এটা এক জোড়া, এর পেটে এর পেটে বাচ্চা সব দুবাজ দুবাজ বাচ্চা আসবে।
এক জোড়া হলো কালো, দুই বাচ্চা আসবে। এগুলো বাজিটা দেবো কেমন?
জি, সব সব। হ্যাঁ, বাদে আপনি হলো আমার এক বড় ভাইয়ের কবুতর, তো যখন ধরেও দেখে না কবুতর সব আমার আমি নিয়ে এনেছি।
তো এমনি ভালোই।
হ্যাঁ, তা আপনার এই যে সেল সেল দেওয়া আছে, এগুলো সব আপনার রাজশাহী বিলাটের কবুতর, আপনার সবলারই ইয়ে আছে, খেলবাজি সবলারই আছে।
তো এগুলো ছিল জন্য থাকবে। হ্যাঁ, নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ।
এই নাম্বারে ফোন দিলে শাওন ভাইকে পাবেন।
জি, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার হ্যাঁ সবই পাবে।
এক জোড়া দোবাজ,
জি, একদম দিবে।
এগুলো এক জোড়া দোবাজ কবুতর, কালারটা সুন্দর আছে।
পেটে ডিম আছে।
ডিম আছে, ডিম দিবে।
জি, ডিম দিবে অল্প দিন ভাইয়া।
এগুলো বাজি যাচ্ছি কেমন?
হ্যাঁ বাজি মাশাআল্লাহ, ওই একই ভাইয়ার ঠিললি আসা।
এগুলো বাজি
হ্যাঁ,
যার একটু গুণগত মান আছে। এই যে এই পাখাতেও তিনটা পাখা সাদা, এটাতেও তিনটা একরেট, লেজগুলো সাদা সাদা, আর গোটা বডি সবুজ।
ইস, তাই তো সবই সাদা। আর
তো এই শাওন ভাই চরকি বাজি, এই যে
আর চোর কি বাজি? ওরে বাপ রে বাপ, কি বাজি রে ভাই,
এই যে এর এর নিয়ম হলো হাতের পুরো বাজি করবি, তাহলে হাতের পুরো, এই যত বাচ্চা ছাড়বো হাতের পুরি।
মানে হাতে মারবি, হাতে।
হ্যাঁ হ্যাঁ তাহলে
এই দুইটি মারতেছে। এখানে এক দুইটা আছে, এক জোড়া হলো
সব ইয়ে জাগ দেবো।
জাগ দুবাজ। এদের ছেলের জন্য থাকছে,
জি, ছেলে যাবে।
এদের ছেলের জন্য থাকছে। এখানে দুইটা দেখতে পাচ্ছেন, এটা হলো ঘনবাজির। নর্মালি দুইটাই ঘনবাজির না ভাই?
জি ভাইয়া, দুইটাই কোনো
আচ্ছা ছাড়েন দেখি।
মাদিরা সেফটি মারা আছে, পর ছেড়ে দিলে দিবে কে?
আপনারটা
নটা তো হাত হাত বাজি, রাজশাহী রাজশাহী গিরিবাজে গুণাগুণ তো এগুলি।
হাত, এইগুলাই আপনারটা হাত বাজি, পুরাতন কবুতর একবারে। আরে বাবা, হাতের মধ্যে দিচ্ছে।
আচ্ছা যাই হোক।
যেটা উড়ার কবুতর আছে,
এইটা এটা খেল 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 আছে, এটা চরম খেল, কিন্তু এটা আপনি উঠবে মোটামুটি ধরেন যে তিন ঘন্টা, তিন ঘন্টা মানে এক বেলাও উঠবে এই কবুতরটা, এই কবুতর।
খেলা স্যার এটা উড়বে, তো এটাও সেটা জন্য থাকছে। এই কবুতরটা যদি সম্ভব কালদমের একটু কষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর একজোড়া বাচ্চা, যদি কারো পছন্দ হয় ঘনবাজির, পায়ে ফেদারও বড় বড় আছে, এগুলা বিক্রি হবে।
জি ভাই, আপনার বড় বড় ফেদার আছে।
ঠিক আছে ভাই। এই এখানে সাদা সাদা কবুতর একজোড়া বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটির, যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটাও একই রকম না, নর্মালি সেম সেম।
জি, একই রকম। জি, বাজি আছে।
কেমন বাজে ভাই এগুলা?
হ্যাঁ, এ ভালো, তিন তিন এক দুইটা বাজি দিতে, কিন্তু এখন যখন আপনার ঢোপে বাচ্চা আছে তো এখন বাজিটা আর দিবে না, বাচ্চা দিলে কবুতরে বাজি দেয় না।
হ্যাঁ আচ্ছা, এটা ছেলের জন্য
এটা এটা এটাও ছেলে জন্য।
এই।
হুম, এটা আমার বাড়ির বেলাটের কবুতর, আর বাপ খাওয়ায় তো, আর ই হলো খেল খেল দিত, মানে এক খুচো পড়েনি, তারপরে ঢোকতে বাড়িয়েছে, এরকম এরকম কবুতর খেল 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 দিত।
আচ্ছা,
আর বেলাটা খুব ভালো বেলা
পুরাতন দেখেন যে একজোড়া সবুজ কবুতর, মানে সবুজটা হলো একবারে পুরাতন, মানে এই কবুতরগুলো একসময় ভালো ওড়ে। মাদিটা কোনটা, নর কোনটা?
ভাইয়া। এটা নর, সবুজটা নর, এই কপি আমার দিই।
এটা নর, এটা মাদি।
আর আপনার ডিম বাচ্চা একশো একশো, আবার আপনার উড়বেও সেই একশো একশো। আর নরের তো বাজি কোনো তুলনাই নাই।
দেখা আছে, দেখা আছে, দেখা আছে,
জি, দেখা আছে নরের সেই বাজি।
ঠিক আছে।
সবুজটা ভালো করে দেখুন একটু, সবুজ এটা ভালো মনে হচ্ছে আমার।
খুব ভালো ভালো কবুতর সবুজটা।
হুম ঠিক আছে। এক জোড়া দেখতে পাচ্ছেন যে সুন্দর, এই কালারে মিল মিলাচ্ছেন না কিছুর জন্য,
ভাই কালার মিল হয় না, মানে বাজি মিলাতে গেলে আপনি কালারে দেখে মিলে না।
এই জন্য ডিসকালার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দিচ্ছি দুইটারই, এই এইটা মাদি এটা নর, দুইটারই খেল।
কোনটা মাদি কোনটা নর? এই দুইটাও সেলের জন্য থাকছে।
হ্যাঁ আপনার নটটা এখান থেকেও বাজবে, এক হাত উপরে উঠলেও দিবে ভাই, মাদিও দিবে।
এই
আমি ভিডিও করছি এখন, দিবে কি আল্লাহ জানে। একটা বাজি দিল না রে মাটিতে,
মানে ইজ্জত তো রাখবে। কি পরিমাণ কবুতরের গায়ে দিবে
এই যে এই যে দুইটা
তিনটে নামতে দিবে মাঝে মাঝে। আলেছে আহ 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 আহ
এখন সব কবুতরগুলো খাইতে দেবে। তা এই ছিল সেল ভাইয়ের। কটা কত কত কতগুলো কবুতর আছে?
আহ আহ। ভাই কবুতর আছে চল্লিশ জোড়া।
চল্লিশ জোড়া, প্রায় আশি পিস কবুতর রয়েছে।
জি
ওরে বাপ রে বাপ, কি খাই দিচ্ছেন?
আহ আহ আহ। ভাই এর মধ্যে আজকে আবার চাউলও দিলাম খেতে।
খুদ খুদ। ও বাবা রে।
আর যে সাদা বাচ্চার যে মা এটা, আর বাপ আছে আপনার ঝোপে, বাপের বাড়িতে দেখায়
না, কবুতরের প্রতিবন্ধী কার্ড করা আছে, ওই কাজেরই চাষ।
হুম প্রতিবন্ধী
না ভাই, এটা পুরাটাই মানে শাওন ভাই আমাদের মিথ্যা কথা বলবে।
ছাড়েন।
আচ্ছা কতিকার চাল এটি দিতে হবে, এই চাল কতিকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো কি না স্যার,
আচ্ছা কতিকার এই মানে চাল কোথায় পাওয়া যায়?
কি বাজারে পাওয়া যায়?
কোন আর বাজারে না পাওয়া যায়?
বাজারে পাওয়া পাওয়া যাবে না কেন?
এটি হলো সরকার থেকে যে চাল গ্রহণ দেয় না, ওই চাল দেখলাম
হ্যাঁ
ওই চালই তো বাজারে বাজারে পাওয়া যাবে,
না, এই তো গরিব মানুষকে দেয়।
যাক, বিষয়টা মজা ছিল।
ওই চালই তো বাজারে পাওয়া যায়।
ছাড়েন।
এই যে এই যে এই বাচ্চা জোড়া দেখালাম, ওই যে বাচ্চা জোড়া এদেরই বাপ, ওই যে মা মা ছিল,
এই যে দুইটার ওর মা বাজি দিল কিছুক্ষণ আগে, এবারে নরে বাজি। একটা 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 আছে,
ডিম আছে, ইয়ার থেকে নামতে দিবে খেলতে। আহ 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 আলেফ লে আহ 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 আলে
দেয়নি।
ডিমের কি টানতে আলেফ লে আহ আহ।
যাই হোক, অনেক বড় ভিডিওটি হয়ে গেছে, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।